প্রিয় দর্শক, আমরা এখন বর্তমানে ঢাকা কারওয়ান বাজার আছি। ঢাকা কারওয়ান বাজারে আমরা মেট্রো রেলে উঠব। আর মেট্রো রেলে ওঠার পর যে অনুভূতি, এই অনুভূতি আমরা প্রকাশ করা। এটা হলো টিকিট কাউন্টার, আমরা এখন টিকিট কাটবো। দেখেন, আমরা মেশিনে ঢুকতেছি, ঢুকে আপনার মেশিনে। প্রিয় দর্শক, এই যে টিকিট, আমরা কিন্তু এই যে মেট্রো রেলের টিকিট নিয়ে নিয়েছি, এখন মেট্রো রেলে উঠবো। আমরা এখন আপনার কারওয়ান। প্রিয় দর্শক, আমরা কিন্তু ফাইনালি এই যে টিকিট কিন্তু নিয়ে নিছি, ঠিক আছে? আমরা এই যে মেট্রো রেল আপনারা দেখতে পাচ্ছেন, মতিঝিল। ফাইনালি আমরা মেট্রো রেলে ভ্রমণ করেছি এবং কারওয়ান বাজার থেকে আমরা মতিঝিল পর্যন্ত মেট্রো রেল দিয়ে এসেছি। কারওয়ান বাজার থেকে এই সুন্দর একটি ভ্রমণ হয়েছে। আরও নতুন কিছু নিয়ে আসব নবজাগরণ টিভিতে। ততদিন পর্যন্ত অপেক্ষায় থাকুন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আমি সোহানুর রহমান সোহান, Nobo Jagoron TV, ঢাকা।